আসসালামু আলাইকুম। ঢাবি অধিভুক্ত 7 কলেজের ভর্তি প্রক্রিয়ার আপডেট ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে ভিডিওতে মূলত আমরা একটি আপডেট তোমাদের সাথে শেয়ার করবো, সেটা হচ্ছে তোমাদের প্রথম মেরিটটা কবে প্রকাশ করা হবে। কলেজ এবং সাবজেক্ট পছন্দক্রম শেষ হওয়ার পর থেকে তোমরা অধীর আগ্রহে অপেক্ষা করতেছো প্রথম মেরিটের জন্য। তো আজকে আপডেটটি তোমাদের সাথে শেয়ার করবো, সেই সাথে তোমাদের প্রথম মেরিটে কাদের চান্স নিশ্চিত হতে পারে বা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এছাড়া আরও কিছু প্রশ্ন আমরা আলোচনা করবো, যেমন ধরো প্রথম মেরিটে কাদের চান্স নিশ্চিত হবে, প্রথম মেরিটে চান্স হলে তোমার করণীয় কী এবং তোমাদের মাইগ্রেশন প্রক্রিয়াটা সম্পূর্ণ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো এবং তোমার যদি কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্টে জানানোর অনুরোধ থাকলো। তো চলো শুরু করি। শুরুতেই দেখি যে প্রথম মেরিটটা কবে প্রকাশ করা হবে। এ নিয়ে একটি নিউজ প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকারি 7 কলেজের 2023-24 শিক্ষাবর্ষে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ ভর্তিচ্ছুকদের কলেজ এবং বিষয় পছন্দক্রমের ফলাফল হতে পারে আজ বা কালের মধ্যে। মঙ্গলবার মানে 2 জুলাই বিকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনলাইন ভর্তি কমিটির আহ্বায়ক অধ্যাপক ডক্টর মুস্তাফিজুর রহমান ডেইলি ক্যাম্পাসকে এ তথ্য জানান। এই নিউজটি মূলত করা হয় জনপ্রিয় অনলাইন গণমাধ্যম the daily ক্যাম্পাসে। শিরোনামটা অনেকটা এরকম যে 7 কলেজের বিষয় এবং কলেজ পছন্দক্রমে ফল আজ অথবা কালের মধ্যে। ভর্তি কমিটির আহ্বায়ক অধ্যাপক ডক্টর মুস্তাফিজুর রহমান the daily ক্যাম্পাসকে আরও জানান, ফলাফল পুরোপুরি প্রস্তুত রয়েছে এবং আমরা আগামী 2 কার্যদিবসের কলেজ ও বিষয় পছন্দক্রমের ফলাফল ওয়েবসাইটে প্রকাশ করতে পারবো বলে আশা করছি। তো এই নিউজটি থেকে আমরা নিশ্চিত হলাম যে অধ্যাপক মুস্তাফিজুর রহমানের ভাষ্য মতে তোমাদের যে ফলাফলটা সাবজেক্ট এবং কলেজ পছন্দক্রমের যে ফলাফলটা এটা পুরোপুরি প্রস্তুত এবং আজকে রাতে অথবা কালকের মধ্যে কালকে তোমরা এই ফলাফলটা পেয়ে যাবে। তিনি আরও বলেছেন যে যে ভর্তিচ্ছুকরা নিজেদের পছন্দক্রম অনুযায়ী কলেজ ও বিষয় পাবেন তাদের ভর্তি নিশ্চিত করতে ফি জমা দিতে হবে এবং আরও যদি পছন্দক্রম অনুযায়ী কলেজ এবং বিষয় না আসে, কারো যদি পছন্দক্রম অনুযায়ী কলেজ বা বিষয় না আসে তাহলে মেরিট অনুযায়ী মাইগ্রেশনের সুযোগ থাকবে। তো আশা করি তোমরা প্রথম মেরিটে কবে প্রকাশ হতে পারে এর একটি ধারণা পেয়েছো। এটি আসলে আমার মতামত নয়, এটা অধ্যাপক ডক্টর মোহাম্মদ মুস্তাফিজুর রহমানের মতামত। তো আশা করতেছি আজকে রাতে অথবা কালকে তোমরা রেজাল্টটা পেয়ে যাবে। তারপর দেখি তোমাদের দ্বিতীয় যে বিষয় নিয়ে আমরা আলোচনা করবো যে প্রথম মেরিটে কাদের চান্স নিশ্চিত হবে বা কাদের চান্স হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তোমাদের বিজ্ঞান বিভাগ থেকে যাদের পজিশন 6500 তাদের চান্স হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। মানবিক বিভাগ থেকে যাদের 10,000 পর্যন্ত সিরিয়াল আছে তাদের চান্স পাওয়ার সম্ভাবনা বেশি এবং বাণিজ্য বিভাগ থেকে 4500 পর্যন্ত চান্স পাওয়ার সম্ভাবনা মোটামুটি নিশ্চিত। তো এই ছিল তোমাদের কাদের চান্স নিশ্চিত হবে। এখন আমরা দেখব যে তোমাদের প্রথম মেরিটে চান্স হলে করণীয় কি। যদি তোমার প্রথম মেরিটে চান্স হয় তাহলে তোমাকে দুটি কাজ করতে হবে। একটি হচ্ছে নিশ্চয়ন ফি 3000 টাকা তোমাকে প্রদান করতে হবে। নিশ্চয়ন ফিটা কেন প্রদান করতে হবে? নিশ্চয়ন ফি প্রদান করার মেইন কারণ হচ্ছে তুমি যে ওই কলেজে বা যে সাবজেক্টটা তুমি পেয়েছো ওই সাবজেক্টে তুমি যে ভর্তি হবা বা তুমি যে 7 কলেজে ভর্তি প্রক্রিয়ার সাথে যুক্ত থাকতে চাও এটা তুমি নিশ্চিত করবা এই 3000 টাকা দিয়ে। যদি তুমি তোমার পছন্দ মতো সাবজেক্ট পাও তাহলে তো তুমি 3000 টাকা দিয়ে নিশ্চয়ন করে নিলা, ঠিক আছে। কিন্তু তুমি যদি পছন্দ মতো সাবজেক্ট না পাও, কিন্তু আবার যদি তোমার ইচ্ছা থাকে যে 7 কলেজের কোনো সাবজেক্টে তুমি পড়বা, কারণ তোমার বিকল্প কোনো অপশন যদি তোমার হাতে না থাকে, তাহলে সাবজেক্ট বা কলেজ পছন্দ না হলেও তোমাকে নিশ্চয়ন করতে হবে 3000 টাকা দিয়ে। কারণ তুমি যদি নিশ্চয়ন না করো তাহলে পরবর্তীতে আর তুমি 7 কলেজের ভর্তি প্রক্রিয়ার সাথে যুক্ত থাকতে পারবে না। এরপর আরেকটি অপশন হচ্ছে তোমার মাইগ্রেশন অন অফ। তোমাদের প্রথম মেরিটে যে সাবজেক্টটা আসবে এটা যদি তোমার কাঙ্ক্ষিত সাবজেক্ট হয়, কাঙ্ক্ষিত কলেজের কাঙ্ক্ষিত সাবজেক্ট হয় বা তুমি ওই সাবজেক্টে পড়তে চাও, তাহলে তুমি মাইগ্রেশনটা অনলাইনে ঢুকে অফ করে দিতে পারো। এবং যদি এক্ষেত্রে তোমার মনে হয় ফি লাগতে পারে 50 টাকার মতো, তো যদি তোমার কাঙ্ক্ষিত সাবজেক্টটি না আসে, যদি তুমি মনে করো যে না তোমার পছন্দক্রম অনুসারে উপরের সাবজেক্টগুলো তোমার মাইগ্রেট হওয়ার সুযোগ থাকবে বা তুমি মাইগ্রেশন করতে চাও, তাহলে তুমি মাইগ্রেশনটা অফ করার দরকার নেই, এক্ষেত্রে তোমার মাইগ্রেশনটা অটো অন থাকবে। তো এখনও যদি তোমাদের কারো মাইগ্রেশন জিনিসটা কি বা মাইগ্রেশন প্রসেসটা কীরকম এটা যদি তোমার জানা না থাকে তাহলে পরবর্তী অংশটা দেখার অনুরোধ থাকলো। তো মাইগ্রেশন কিভাবে হয় আমি আগের অনেক ভিডিওতে এই জিনিসটা আলোচনা করেছি। ধরো তুমি 40 বা 50টা সাবজেক্ট চয়েস দিলাম বিভিন্ন কলেজের, 7 কলেজের বিভিন্ন কলেজের। তো চয়েস লিস্টটা যদি অনেকটা এরকম হয়, আমি জাস্ট আনুমানিক একটা চয়েস লিস্ট তৈরি করেছি যেখানে প্রথম পজিশনে ইংরেজি ঢাকা কলেজ, দ্বিতীয় পজিশনে অর্থনীতি ঢাকা কলেজ, তৃতীয় পজিশনে ইংরেজি তিতুমীর কলেজ, এভাবে 14 পজিশনে ইংরেজি কবি নজরুল আর অর্থনীতি 15 পজিশনে অর্থনীতি তিতুমীর কলেজ। তো তোমার ধরে নাও প্রথম মেরিটে তোমার যে সাবজেক্টটা আসছে সেটা হচ্ছে তোমার পছন্দক্রমের 15 নাম্বার সিরিয়ালের যে সাবজেক্টটা ওই সাবজেক্টটা। এখন একটা জিনিস মনে রাখবা, মাইগ্রেশন সব সময় হয় নিচ থেকে উপরের দিকে। তোমার মাইগ্রেশন সব সময় হয় নিচ থেকে উপরের দিকে। তুমি যে সাবজেক্টে সিলেক্টেড হয়েছো এর উপরের দিকে সাবজেক্টগুলো মাইগ্রেট হওয়ার সুযোগ থাকবে। এখন ধরে নাও তুমি অর্থনীতি তিতুমীর কলেজের এই সাবজেক্টটা তুমি যে পেয়েছো তুমি এতেই সন্তুষ্ট, তুমি অন্য কোনো সাবজেক্ট চাও না বা অন্য কোনো কলেজ চাও না। এক্ষেত্রে তুমি কি করতে পারো, মাইগ্রেশনটা স্টপ করে দিতে পারো। যদি তুমি মাইগ্রেশন স্টপ না করো তাহলে আসন খালি থাকা সাপেক্ষে তোমার 14 নম্বর, 13 নম্বর, 12 নম্বর এভাবে উপরের দিকের সিরিয়ালগুলার আসন খালি থাকা সাপেক্ষে তোমার সাবজেক্টগুলো আসতে পারে।
আশা করি মাইগ্রেশনের বিষয়টি তোমাদের ক্লিয়ার হয়েছে। তো এর পরবর্তীতে আমরা দেখি যে তোমাদের কি কি ডকুমেন্টস আসলে জমাতে হবে। তোমাদের প্রথম মেরিটে চান্স পাওয়ার পর তোমাদের কোনো ডকুমেন্টস জমাতে হবে না, এক্ষেত্রে কোনো ওয়েবসাইটে কোনো আপডেট নেই। তোমাদের শুধু কি করতে হবে, নিশ্চয়ন করতে হবে এবং মাইগ্রেশন অন অফের বিষয়টি খেয়াল রাখতে হবে। এবং এক্ষেত্রে ডকুমেন্টসগুলো কখন জমাতে হবে, ডকুমেন্টসগুলো জমাতে হবে চূড়ান্ত ভর্তির সময়। তো এই ছিল মূলত তোমাদের 7 কলেজের ভর্তি বিষয়ক সম্পূর্ণ আপডেট যা আমার কাছে ছিল। প্রথমত আমরা ধারণা করতেছিলাম যেহেতু প্রথম মেরিট প্রকাশ হতে আরও একটু হয়তো লেট হবে, যেহেতু তোমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের আন্দোলন চলতেছে সার্বজনীন পেনশন স্কিম প্রত্যাহারের জন্য। এক্ষেত্রে তোমাদের প্রথম মেরিটটা হয়তো প্রকাশ করতে লেট হবে আমি ভাবছিলাম, বা অনেকেই বলছিল যে লেট হবে এবং কি লেট হয়েছেও, তোমাদের 1 তারিখে প্রকাশ করার কথা ছিল। তো এখন যেহেতু অধ্যাপক ডক্টর মোহাম্মদ মুস্তাফিজুর রহমান বলেছেন, তো ওনার কথার ভিত্তিতে আমরা বলতে পারি যে আজকে রাতে অথবা কালকে তোমাদের মেরিট লিস্টটা প্রকাশ হতে পারে, যদিও এটা কোনো অফিসিয়াল নোটিশ না, ওনার নিজের ভাষ্যমত। তো দেখা যাক আজকে বা কালকে তোমাদের মেরিট লিস্টটা প্রকাশ হয় কি না। এবং এই ছিল মূলত তোমাদের আপডেট। যদি তোমাদের কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে জানানোর অনুরোধ থাকলো, বা আমাকে কমেন্টে জিজ্ঞেস করার অনুরোধ থাকলো। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিবা এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো, কারণ আমি আমার ভিডিওতে তোমাদের কৃষি ভার্সিটি বলো, কৃষি গুচ্ছ বলো, গুচ্ছ বিশ্ববিদ্যালয় বলো, বা তোমাদের 7 কলেজ, পরবর্তীতে তোমাদের ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, তো সব কলেজের মোটামুটি আপডেট তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি সবার আগে, শুধু আপডেটটা নির্ভুল তথ্য দেওয়ারও চেষ্টা করি। তো এক্ষেত্রে তোমাদের গুচ্ছ পরীক্ষার রেজাল্টটাও কিন্তু তোমাদের থার্ড মেরিট লিস্টটাও প্রকাশ হতেও কিন্তু লেট হচ্ছে তোমাদের শিক্ষকদের সার্বজনীন পেনশন স্কিম প্রত্যাহারের যে আন্দোলন, এই আন্দোলনের কারণে। এ নিয়ে কোনো আপডেট যদি আসে সেটা তোমাদের জানিয়ে দিব। এবং তোমাদের কৃষি গুচ্ছ পরীক্ষাতে কিন্তু তোমাদের 20 তারিখে হওয়ার কথা, যদি আন্দোলনটা আরও একটু লেট হয় 20 তারিখ পর্যন্ত চলে যায়, তাহলে কিন্তু এই পরীক্ষাটাও তোমাদের ডিলে হওয়ার সম্ভাবনা আছে। তো যেহেতু কৃষি ইউনিভার্সিটির পরীক্ষাটা বা কৃষি গুচ্ছ পরীক্ষাটা কবে হবে এটা নিশ্চিত না, বা লেট হবে কি না এটা নিশ্চিত না, আমরা আপাতত তোমরা 20 জুলাই কি টার্গেট করে পড়াশোনা করো, প্রিপারেশন নাও, কোনো কিছু জানা থাকলে আমাকে জিজ্ঞেস করবা। তো অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফিজ, আবার দেখা হবে।